দুঃখের বিষয়, আমাদের মুসলমানদের কয়েকটা নেতা কয়েকটা নেতা বললে তো আপনারা বুঝতেই পারছেন। এই সাইডে কি বলছে, যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান্নামায় যেতে বলে আমি জাহান্নামায় যেতে রাজি আছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। জোরে বলবেন তো। ও পাকা বেঈমান নয়, ওকে বেঈমান বলা যাবে না। বলছে মমতা ব্যানার্জি যদি আমাকে জাহান্নামায় যেতে বলে, ওই কমবখতা, ওই মুনাফেকটা, ওই মুশরিকটা, ওই মুসলমানদের দুশমনটা কি বলছে, আমি জাহান্নামায় যেতে রাজি আছি। জোরে বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন। আর আল্লাহ রসুল কি বলছেন? এই আমার উম্মত উম্মতিরা, তোমরা বারে বার বারে বার আল্লাহ তাআলার কাছ থেকে জাহান্নামা থেকে পানা চাও, জাহান্নামা থেকে পানা চাও, জাহান্নামা থেকে বাঁচার জন্য বলো। উনি দুনিয়ার খিয়ালে আছে, উনি খিয়ালে থাকবে না কেন? খিয়ালে থাকবে না কেন? আমার বাপের জায়গায় বাড়ি, নতুন বাড়ি হচ্ছে, মাটি খুঁড়ছে, এসেই বলছে দে দু লাখ। পুরাতন ঘর প্লাস্টার হচ্ছে, বলছে মার পঞ্চাশ হাজার। বুঝতে পারছেন না? আবার এই হালে একটা মুসলমানকে বলতে শুনলাম কি জানেন, যদি কেউ আমার বাপকে গালাগালি করে আমি মেনে নেব, আমার মাকে যদি গালাগালি করে আমি মেনে নেব, মমতা ব্যানার্জিকে গালাগালি করলে আমি ছেড়ে কথা বলবো না। জোরে বলুন নাউজুবিল্লাহ, একটু জোরে বলবেন তো। হাই রে হাই, আল্লাহর দরজা সর্বপ্রথম, আল্লাহর সম্মান কি বললাম, এই অসুবিধা হচ্ছে শুনতে। আল্লাহ সম্মান সর্বপ্রথম, আল্লাহর পরের দরজা, আল্লাহর পরের ইজ্জত, আল্লাহর পরের সম্মান। এই আল্লাহ কাকে দিয়েছে? কাকে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলুন, একটু জোরে বলুন, একটু মহাব্বতের সঙ্গে বলুন। নবীর পরে, নবীর পরে আল্লাহ সম্মান বড় পীর সাহেবকে দিয়েছে, গরিবি নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতিকে দিয়েছে, কুতুবউদ্দিন কাকি, নিজামুদ্দিন আউলিয়া, শাহ বাকিবিল্লাহ হুজুরকে দিয়েছে।
দাদা হুজুরকে দিয়েছে, পাঁচ হুজুরকে দিয়েছে, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে দিয়েছে, হ্যাঁ চারশো হুজুরকে দিয়েছে, হোসেন বুখারী হুজুরকে দিয়েছে, খুনকেশে হুজুরকে দিয়েছে। আল্লাহর পরের দরজা কার? জোরে বলুন, নবী পাকের। বলুন কার? নবী পাকের। আল্লাহর পরের দরজা, আল্লাহর পরে সম্মান নবীর, আল্লাহ দিয়েছে। আর নবীর পরের দরজা, নবীর পরের সম্মান, নবীর পরের ইজ্জত আল্লাহ তাআলা ছেলের জন্য মা বাপকে করে দিয়েছে। এটা জোরে বলুন, এটা জোরে বলুন। আয় ওই কম বক্তা, ওই শয়তান, ওই মুশরিক, ও কি বলছে? মা বাপকে তিল পরিমাণ, জাররা পরিমাণ অহংকার, রিয়া, তাকাব্বুর থাকবে, সে পীর সাহেব হোক, পীর সাহেবের ছেলে হোক, মৌলানা সাহেব হোক, হাফেজ সাহেব হোক, মুবাল্লেগ সাহেব হোক, সে যে লাট সাহেবই হোক না কেন, তার ঠিকানা হবে জাহান্নামা, জাহান্নামা, জাহান্নামা। তাই আল্লাহ শুকর করে বলছি, আপনাদের দুয়াই, আপনাদের সকলের মা বাপের দুয়াই আল্লাহ তাআলা আমাকে শুধু বাংলায় ঘোরাইনি, সারা ভারতবর্ষের এমন একটা কোন রাজ্য নাই যে রাজ্যে আমি যাইনি বলে আমার জানা নাই ভাই। হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, কুচবিহার, পশ্চিম দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বোম্বে, দিল্লি, আহমেদাবাদ, ইলাহাবাদ, পাঞ্জাব, মিরাট, গুজরাট, চেন্নাই, উড়িষ্যা, লখনৌ, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, মুরাদাবাদ, কত রাজ্যের কথা বলবো। এই দিন পনেরো আগে ব্যাঙ্গালোরে জলসা করে আসলাম, আল্লাহ আমাকে নিয়ে গেছে। আপনাদের দুয়ায়, আপনাদের মা বাপের দুয়ায় আল্লাহ আমাকে একবার নয়, দুবার নয়, চারবার নয়, ছবার নয়, আট আটবার আল্লাহ আমাকে হজ করিয়েছে। এই হাত দুটো আমার দেখছেন না, বারে বার আল্লাহর কাবা শরীফে বুলিয়েছি। এই হাত দুটো দিয়ে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে ওসিলা করে আল্লাহ তাআলার দরবারে তুলেছে। এই যে মুখটা দেখছেন না, এই মুখ দিয়ে হাজরে আসওয়াদ আল্লাহ বারে বার আমাকে চুমা খাইয়েছে। যে হাজরে আসওয়াদে যদি কোনো আল্লাহর বান্দা পাপী গুনাহগার পাপী বান্দা বান্দি একবার মুখ দিয়ে চুমু খেয়ে নাই, আল্লাহ তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। এটা জোরে বলা যাবে না? বারে বার আল্লাহ চুমা খাইয়েছেন। সেই হাত তুলে আমি তো আপনাদের কাছে কিছু দিতে পারবো না ভাই, আমি তো আপনাদের কিছু দিতে পারবো না, তো যেটা দিবার আমার আছে সেটা দিয়ে যাই অন্তত। আল্লাহ তাআলার দরবারে দুটো হাত তুলে দোয়া চাইছি আপনাদের সকলের জন্য, আল্লাহ যেন জীবনে প্রত্যেককে একটিবার করে হলো আল্লাহ যেন হজ করার তৌফিক দান করেন, আল্লাহ যেন রসুল পাকের দরবারে যাবার তৌফিক দান করেন। আর আমি আমরা যারা গিয়েছি আল্লাহ যেন আমাদের আরেকবার করে যেন কবুল করে নেন, বলুন আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যে কথাটা বলতে চাইছি, এ কথা না বলে আমি ওয়াজ করি না, করব না। আপনারা বয়স্ক মুরব্বী, জুয়ান যুবক ভাইয়েরা, বাচ্চা মাসুম ভাইয়েরা নিচেই বসে আছেন, আর আমরা দুই তিনটে ভাই একটু উঁচুতে বসেছি। আপনারা সকলে হাতের ইশারা করে একটু আমাকে অনুমতি দিন, ইজাজত দিন, বসতে পারি তো ভাই? সকলে হাতের ইশারা করে বলুন আলহামদুলিল্লাহ। কি ওয়াজ শুনবেন, কি বিষয়? আর ওয়াজ শোনার আপনাদের দরকার আছে আর প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। এখন যেটা দরকার সেইটা করুন, সেটা হচ্ছে আমাল। আজকে বিশ্ব নবী দিবস উদযাপিত করছেন, মাশাআল্লাহ, চারিদিকে সুন্দর করে সাজিয়েছেন। আমার মনে হয় সাজানোটা কম হয়ে গেছে। আমরা নবীর পাগল, আমরা নবীর দিওয়ানা। যদি আমাদের ক্ষমতা আল্লাহ দিত, আমাদের কলজেটা কেটে আমরা চারিদিকে স্টেজে সাজিয়ে রাখতাম, ঠিক না বেটি? এটা জোরে বলুন। আসুন, বিশ্ব নবী দিবস উদযাপিত করছেন, আজকে সারা রাত ধরে জলসা হবে, একটার পর একটা বক্তা চলে যাচ্ছে, চলে যাবে, আমিও চলে যাব, আমার পরে যারা আসবে তারাও চলে যাবে। আপনারা যারা শ্রোতা আপনারাও চলে যাবেন, মাইক ম্যান চলে যাবে, স্টেজম্যান যারা স্টেজ করেছে তারা স্টেজ খুলে নিয়ে চলে যাবে, সোশ্যাল মিডিয়া যারা এসেছে তারাও সব গুছিয়ে নিয়ে চলে যাবে। বিশ্ব নবী দিবস উদযাপিত করছেন, আরো সুন্দর করে বিশ্ব নবী দিবস উদযাপিত করবেন। কারণ অনেক ব্যক্তি বিশ্ব নবী দিবস উদযাপিত করে এটা নাজায়েজ বলে। আপনারা সকলে আমাকে একটু জবাব দেবেন, আমাদের নবী হায়াতুন নবী না মুর্দা নবী? আর যারা চুম্বড়া আছেন কি বলছেন? আমাদের হায়াতুন নবী না মুর্দা নবী? আমাদের নবী হায়াতুন নবী না মুর্দা নবী? আমাদের নবী হায়াতুন নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। আমি সব জায়গায় বলি, একটু আজকেও বলতে বাধ্য হচ্ছে। আপনি টাউনে ঘুরবেন, দেখবেন এক একটা এলাকায় দেখবেন একটা স্ট্যাচু বসানো আছে, স্ট্যাচু বসানো আছে। কার? ইন্দিরা গান্ধী, কার? জ্যোতি বসু, কার ওই কি বলে রাজীব ব্যানার্জি, কার ওই নজরুল ইসলাম, কার রবীন্দ্রনাথ ঠাকুরের। থাকে না থাকে না স্ট্যাচু থাকে না থাকে না? মোড়ে মোড়ে থাকে তো। ওরা কেন বসিয়েছে জানেন? যারা ইন্দিরা গান্ধীকে ভালোবাসে সে ভালোবাসার জন্য একটা স্ট্যাচু বসিয়ে রেখে দিয়েছে। যারা রাজীব গান্ধীকে ভালোবাসে, যারা জ্যোতি বসুকে ভালোবাসে, যারা নজরুল ইসলামকে ভালোবাসে, যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে ভালোবাসে, তাদের জন্য একটা স্ট্যাচু বসিয়ে রেখে দিয়েছে। টাউনে টাউনে দেখবেন, আমি বহু দেখেছি। কিন্তু স্ট্যাচু বসানোর ছয় মাস, আট মাস, এক বছর পরে স্ট্যাচুর সামনে গিয়ে দেখছি কার স্ট্যাচু বোঝা যাচ্ছে না। ওটা রাজীব গান্ধীর স্ট্যাচু না ইন্দিরা গান্ধী, না জ্যোতি বসু, না নজরুলের, না রবীন্দ্রনাথ ঠাকুরের, বোঝা যাচ্ছে না।
কারণ কারণটা হচ্ছে ওই স্ট্যাচুর ওপরে পাখি বসে আছে, কাক বসেছে, চিল বসেছে, ওরা মাথায় বসে যখন উড়ে যাচ্ছে একটু টপ টপ করে পায়খানা ফিরে দিল। এই পায়খানা ফিরে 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 পুরো মুখ চিনা যায়নি। তোমরা যদি সত্যিকারের অত ভালোবাসো তাহলে তোমাদের ওখানে আর একটা করণীয় ছিল। কি করণীয়? স্ট্যাচু করেছ, তার মধ্যে সুন্দর একটা গাছে কাঁচের ঘর বানিয়ে দাও। কাঁচের ঘর বানিয়ে দিলে কি হবে? চার চৌকো ঘর বানিয়ে দিলে কি হবে? তাহলে কাক চিল পাখি বসলে পায়খানা করলে ওদের মাথায় পড়বে। কথা বলছেন না কেন? পড়বে, পড়বে না। এ ভালোবাসার কোনো মূল্য আছে? কোনো মূল্য আছে? কিন্তু আজকে আমি যে ওয়াজ করব, আমার উপর জলসা কমিটির ভাইয়েরা রেগে যাবে না তো? ভয় হচ্ছে। কি একটু বাস্তব কথা বলবো না বলবো না? আপনারা বুবা নাকি? কথা বলবেন তো? বলবো, জোরে বলুন। আপনারা যদি বলতেন না বলতেন আমি তাহলে বলতাম। কেন আমি জুলফিকারের বেটা, ছোট হুজুরের বেটা, হক কথা বলতে পিছই না, পিছাবো না। এই যে বিশ্ব নবী দিবস উদযাপিত করছেন মাশাআল্লাহ, কিন্তু বিশ্ব নবী দিবস শুধু উদযাপিত করে কোনো লাভ হবে না। সত্যিকারের যদি আমরা নবীকে ভালোবাসি, পিয়ার করি, মোহাব্বত করি, তাহলে আপনাকে আমাকে সর্বপ্রথমে আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম আহকাম অনুযায়ী জীবন যাপন করতে হবে। ঠিক না বেঠিক? কথা বলুন। একটা বাংলায় কথা আছে, হিন্দিতে কথা, বাংলায় কথা আছে, রোজার নামে খোঁজ নাই ভাঁড় ভর্তি ছোলা। রোজার নামে খোঁজ নাই ভাঁড় ভর্তি ছোলা। रोजा भी नहीं रखेगा, इफ्तार भी नहीं करेगा, क्या मुर्दूत होके मरेगा? রোজা রাখিনি তো কি হয়েছে, অন্তত ইফতারটা দে, সর পেটে খাই।
এই ধরনের নবীর উম্মত, নবীর পরিজন আছে? একটু জোরে বলবেন তো, পরিজন আছে? দরকার আছে না? দরকার নাই। বিশ্ব নবী দিবস উদযাপিত করছেন, করে যাবেন, কিন্তু মনে রাখবেন রব্বুল আলামিন আল্লাহ তাআলা আঠারো হাজার মাখলুক সৃষ্টি করেছেন। আঠারো হাজার মাখলুকের মধ্যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ মখলুক করেছেন কাদের? আমাদের মানুষকে। এক লাখ চব্বিশ হাজার, একতেলাবে দুই লাখ চব্বিশ হাজার নবী রসুল পয়গম্বরকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। কিন্তু মনে রাখবেন সব।